মধ্যমগ্রামে বাড়িতে হঠাৎ বিস্ফোরণ, গুরুতর জখম গৃহবধূ। বিস্ফোরণের অভিঘাত এতটাই ছিল যে দেওয়াল ভেঙে যায়। সেই ভাঙা দেওয়ালের আঘাতে আহত হয় আরও তিনজন। মঙ্গলবারের সেই ঘটনার দেড় দিন পরেও ধোঁয়াশা। বুধবার বিস্ফোরণ স্থল সিল করে পুলিশ। স্থানীয়দের মতে ওই বাড়িতে অক্ষত গ্যাস সিলিন্ডার। প্রশ্ন উঠছে, তাহলে কিভাবে বিস্ফোরণ? একদিন পরেও এখনো রহস্য। জখম মহিলা বারাসাত মেডিকেল কলেজে ভর্তি রয়েছেন। ইতিমধ্যেই বাড়ির ক্ষতিগ্রস্ত এলাকা সিল করে দিয়েছে মধ্যমগ্রাম থানার পুলিশ। প্রাথমিক তদন্তে সেভাবে কিছুই বোঝা যাচ্ছে না বলেই সূত্রের খবর। ফরেন্সিক বিশেষজ্ঞের দল নমুনা সংগ্রহ করলে তদন্ত প্রক্রিয়া এগোবে বলে মনে করা হচ্ছে।
তো হঠাৎ একটা বিশাল একটা দুম করে আওয়াজ হয়েছে, এত জোরে আওয়াজ হয়েছে যে মানে অস্বাভাবিক, মানে কানে তালা পড়ে দেওয়ার মতো। তো হঠাৎ করে দেখছি আমি লাইট জ্বালিয়ে যে এরকম পুরো পাঁচিলটা ভেঙে গেছে আর বিশাল একটা আগুনের মতো অবস্থা, কালো ধোঁয়ার মতো হয়ে গেছিলো। বুঝতে পারছি না, ভেবেছিলাম সিলিন্ডার থেকে হয়েছে। দমকল এসছিলো, পুলিশের লোকরাও এসছে, এখন বুঝতে পারছি না। আশেপাশে সবাই মোটামুটি খুব মানে কী বলবো, মানে মানে ভয় পেয়ে গেছি।